এই দেখো, এখানটা এতটাই সৌন্দর্য, তুমি ভিডিও না করে থাকতে পারবে না। চারিদিকে যেখানে অব্দি তোমার চোখ যাবে দেখো সবুজে সবুজ, পুরো সবুজ, এদিকেও সবুজ ওদিকেও সবুজ। আমার এখানটা খুব ভালো লাগে, চারিদিকে সবুজ, একটা আলাদাই শান্তির জায়গা এখানটা। তোরা দুজনে মিলে ঘুরে আমি বাড়ি কাটবো।
হ্যাঁ, তারপরে আমাকে বুকের চুলগুলো ছিঁড়ে খাবি।
আমার কাউকে ছেঁড়ার দরকার নেই।
তুই এমনি বাপের বাড়ি চলে আসবি।
মাছ কাটা দেখতে বলছে।
170 টাকা গো।
তুমি বারণ করবে যাও, আমি বলবো না। আমি বলে এসেছি নাকি ওকে? তুমি বলে এসছো।
হ্যাঁ, জামাই অন্যদিকে চলে গেছে।
এই ওখানে নিতে হবে না, আসো না, নিতে হবে না। কেন নিতে হবে না? সেখানে নেয় না, ওখানে। দেখো আজকে আমাদের সকালে হয়েছে ঘুগনি, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। ওখানে আছে আখের রস, যেটা খেলাম। আর এখানে মা কাটছে ঝিঙে আলু পোস্ত, তাই তো ননি? ঝিঙে আলু পোস্ত। ওখানে হচ্ছে কি আমের চাটনি, এখানে হচ্ছে আলু ভাজার ডাল। চলো বাড়ি চলে যাবো বিকালবেলায়। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় যাবো, বাবা বাড়ি যাই, বিকালবেলায় বাড়ি যাবো।
তার এই যে বাজার ঘাট যে করা হলো, এখানে আছে শসা, তো খাওয়াটা হয়েছে শসা এখান থেকে নিয়ে, পটল, ঝিঙে, তরুলি, তারপর করলা, এইসব কেনা হয়েছে। আর বাপির ফেভারিট বিস্কুট, তো এই যে বিস্কুটের লাট, এটা দাদার সুগার ফ্রি, এটা ননির এইটা বলছি এটা ননির কেনা, এইটা ননির, আর এইগুলো বাপির 6 প্যাকেট। তো বিস্কুট খেলে ডিপে দিচ্ছে, তো নিয়ে এসছে। আর এই কলা কেনা হয়েছে, আর এই পেয়ারা কেনা হয়েছে, তো এই সমস্ত কেনা হয়েছে।
দাও, খাইতে মারা যাবো তো আমি।
তো একটা কলা কেনা,
দাও
তো এই হচ্ছে
একটা দাও।
জিনিস,
না না, এই একটা নিয়ে একটা না,
আর এই হচ্ছে সবজি।
আমি তাহলে দিলাম।
তো চলো এবারে, তো এই দেখো এখন তোমাদের দাদাভাই ডিম কিনে নিয়ে এসেছিলো মাছের, তো মা ভেজে দিয়েছে, খাওয়া হচ্ছে।
রয়্যাল ক্রুজার বলতে দেখো ট্রেনিং
ওখানে সোনামাও খাচ্ছে, তাই তো ননি? মানে সোনামাও চান করে ডিম ভাজা খাচ্ছে। এই যে বাইরে রোদ, জল, বৃষ্টি, আর আমি তোমাদের দাদাভাই খাচ্ছি। দাদাভাই এখন ফোনে কথা বলছে, এই যে, তাই তো।
তাহলে হবে কি করে? 42 বছর পার হলাম, নেমে এলাম ভলভোতে, এই হয়ে গেছে ব্যাপার।
হুম হুম তুমি খেয়েছো? খাচ্ছ?
এই তো তোমাদের ওখানে গেছিলাম তো সিঙ্গুরে সকালবেলা বাজার করতে।
হ্যাঁ দেখাও, নিচে টপ পরে আর ওপরে কিছু পরেনি। হ্যাঁ দেখতে যে ধূপ, নমস্কার করো হেঁট হয়ে। দিদি কেমন করে?
ও করতে পারে না, বাচ্চা মেয়ে।
দিদি কেমন হেঁট হয়ে নমস্কার করে? করো।
এরম করে এরম করে নমো, এরম করে নমো।
হ্যাঁ ধূপটা দিয়ে দাও। হয়েছে? হেঁটে নমস্কার করে চলে আসো। শুয়ে শুয়ে একটু নমস্কার করে নাও। ও ঠাকুরকে কি বললে? ঠাকুরকে কি বললে? কালী মাকে কি বলেছ? ও গোপাল দিতে বলেছ? ও মা গো, ঠিক আছে। ও বাবা রে, ঠিক আছে, নেমে পড়ো। ও কালী মাকে একটা গোপাল দিতে বলেছে।
দেখো বাইরের আজকে বিকেলের ওয়েদারটা খালি মনে হচ্ছে মেঘে ঢেকে এসছে, তো প্রচুর জল হচ্ছে, সকাল থেকেই তো জল হচ্ছে, বাট এখন ওয়েদারটা দেখো খালি। আর এখানে আমাদের রাবিশগুলো ছিল সব নিয়ে গিয়ে রাস্তায় দেওয়া হয়েছে, ওই যে দূরে রাস্তা, আমরা যেখান দিয়ে আজকে যা আসা করি কাদা, তো এখান থেকে রাবিশগুলো নিয়ে গিয়ে ওরা দিয়েছে। আর মেঘে ঢেকে এসছে দেখো, আর পুরো একদম ওয়েদার, আর তো আকাট বন, তার সাথে এরকম পুরো মেঘে ঢেকে এসছে, তাহলে মনে হচ্ছে ধোঁয়া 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 কেমন একটা। ব্রাইটনেসটা বাড়ানো আছে বলে তাই, যদি ব্রাইটনেসটা কমাই তোমরা আরও বুঝতে পারবে। কালো অন্ধকার, এই দেখো কালো, এই দেখো এরকম ওয়েদারটা, কালো নর্মাল ওয়েদার।
কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, বিকালবেলা তো মেঘের পর ওরকম ধোঁয়া ওঠা, তারপর তো প্রচণ্ড বৃষ্টি, কারেন্ট চলে গেছে। আর তারপর ফ্যামিলি একটু সময়, যেহেতু ফ্যামিলিকে সময় দেবো বলেই এসেছি, সবসময় ভিডিও করতেও ভালো লাগে না। তো যাই হোক, পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ডানকুনি। তো এখন যাচ্ছি ডানকুনিতে সেভেনজার আরে হসপিটালে, যেখানে আমার দাদা ভর্তি হয়েছিল। ও তো ওর পেটের যে মাংস কেটে নিয়ে বাইসকপি নাকি করতে দিয়েছিল ডাক্তারে, তো ওর রিপোর্টটা এসে গেছে, ফোন করেছে। যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, আর আমি তো একা যেতেই পারবো না হাই রোড দিয়ে গাড়ি নিয়ে, তো ও যেহেতু আছে তো ওকে নিয়েই এখন বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে হাই রোড দিয়ে। তো অনেকটা দিন পর ও নিজে থেকেই বললো চলো মানা তাহলে যাচ্ছি যখন, তোমার একটু ঘোরাও হবে, ঘোরা ঘোরা হয় না বলো, তো ঘোরাও হবে, কাজটাও মেটানো হবে। মাই বললো তাহলে সন্দীপ আছে যখন নিয়ে জানা, তো তাই জন্যই তোমাদের দাদাভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর একটু ঘুরবো, একটা ওখানে যে এ আছে না গ্যাট স্ট্যান্ড, তো ওখানে যাব, ওখানে গিয়ে কিছু জিনিসপত্র দেখবো। আসলে আমাদের নতুন সংসারে শিলে সবসময় বাটা হয়, তাহলেও তাড়াহুড়োর সময় না মিক্সারটা একটু দরকার হয়। তো ওই কারণে তোমার দাদাভাই বলছে তাহলে চলো একবার মিক্সারটাও দেখে আসবো কেমন কী দাম, তাহলে এইখানে লোকালে কেমন দাম আর ওখানে কেমন দাম একটা আইডিয়া করা যাবে, সেরকম বুঝে কেনা হবে আর কি। তো ওই কারণেই এখন আমরা যাচ্ছি, গিয়ে আগে হসপিটালে ওটা নেবো, তারপরে কাজটা মেটাবো। আর কি ভালো লাগছে না রাস্তাটা, দুপাশারি গাড়ি, আকাশে কালো মেঘ, আবার মাঝে মাঝে নীলও মেঘ, আর রানার ছুটছে।
হসপিটালে
বেশ করি তোর কি।
মানু তারা আমাকে চান করিয়ে দেবে না? চান করিয়ে দেবে না তুমি আমায়?
দাও দাও দাও।
কত সাইজ দেবো?
আমার শাশু 40 সাইজ পরে।
আমার দোকানটা একটা নেই, ওই ইয়েতে পাঠাও না, তুলে যে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, হ্যাঁ করো।
কাকে?
আমি ওগুলো পাই না, আমার একটা শালির মেয়ে করে। কত সাইজ দেবো বললে?
40 সাইজ ব্লাউজ পরে।
বাহ বাহ, কত বড়। আনা ধরো 40।
যেহেতু মাঝে দুদিন হয়ে গেল গিয়েছি, তো সেরকম তো ভিডিও করা হয়নি। তো আসার সময় বললাম চলো পুজোর একটু টুকিটাকি কেনাকাটা করে নিই, যেহেতু আমার ননদের ছেলে হয়েছে, রিভুর জন্য দুটো জামা কিনতে হবে। আর গেলাম যখন আমাদের তিন মেয়ে আর আমার শাশুর জন্য কিছু কিনবো। গেছি, মামা এই কাপড়টা দেখাচ্ছে শাশুর জন্য নেওয়ার জন্য, বাট এটা আর নিলাম না, কারণ এরকম সেম কাপড় শাশুর তিন চারটে আছে, খালি কালার আলাদা, একটা সবুজ কালার, একটা এরকম কালারের, আরও অন্যান্য একটা তুতে কালার। তো শাড়িগুলো দেখাচ্ছিলো, বলছিলো দেখাও, ফোনে ছাড়ো যদি কেউ নেয়, কারণ এখনও পুজো অনেকটাই দেরি। আর তোমাদের দাদাভাই ওদিকে দাঁড়িয়ে আছে, কারণ ও তো আবার ভিডিও করা অতটাও পছন্দ করে না বাইরেতে, বাড়িতে ঠিক আছে বলবে।
হ্যালো বন্ধুরা, তো পুজোর কেনাকাটা তো সেরকমভাবে করা হয়নি, কারণ তোমরা তো জানো সবই, যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো, ব্লগ দেখো, তারা তো জানোই যে একটা নতুন সংসারে ঢুকতে গেলে কতটা কষ্টকর আর কতটা পয়সা সাপেক্ষ একটা জিনিস লাগে। তিল তিল থেকে গড়ে তোলা সংসার আর একটা ভেঙে যাওয়া সংসারকে আবার সেই তিল তিল থেকে গড়ে তোলাটা অনেকটা ডিফিকাল্ট হয়ে ওঠে। তো ওই কারণেই আমাদের এবারে একটু সমস্যার মুখে সম্মুখীন হতে হয়েছে। আর মধ্যবিত্ত পরিবারে তো অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। যাদের হিউজ আছে তারা তো অনেক কেনাকাটা করছে বা কেনাকাটা অলরেডি হয়ে গেছে। তো যাদের আছে তারা করবে না কেন? আমাদের মধ্যবিত্তদের সমস্ত কিছু ভাবনা চিন্তা করে কেনাকাটা করতে হয়, চারদিকে ভাবনা চিন্তা করতে হয়, নিজের জন্য কেনার আগে আগে সবার কথা ভাবতে হয়। তো তার জন্যই সবার কথা ভেবেই কিছু কিনেছি, সবার কথা বলবো না, কয়েকজনের জন্য কিছু কেনা হয়েছে, আমার শাশুমার জন্য আর আমার তিন কন্যা আর আমাদের বাড়ির ছোট্ট খুদের সদস্য রিভিউ বলছি আবার, রিভুর জন্য কিছু কেনা হয়েছে। তোকে অলরেডি দুটো জামা দেওয়া হয়ে গেছে, তারপর আর দুটো কেনা হয়েছে ওর জন্য পুজো, তো ওকে দেওয়া হবে রিভুকে। তো আর আমি একটা কুর্তি কিনেছি, তোমাদের দাদাভাইকে বলেছি আর একটা কুর্তি কিনে দিতে, কারণ তোমাদের দাদাভাই যখন ঠাকুর দেখাতে নিয়ে যায় তখন অলরেডি লোক ঠাকুর দেখে শুয়ে পড়ে রাত 1টা 1:30 এরকম সময়, তো তখন আর শাড়ি পরে সেজে গুজে যাওয়ার এনার্জি থাকে না। একা গেলে যখন সন্ধ্যেবেলা যা বেরোই তখন শাড়ি পরে সেজে গুজে বেরোই, আর তোমার দাদাভাইয়ের সাথে যখন রাত্রিরে বেরোই তখন আর একা বলতে অত সাজতে গুজতে ভালো লাগে না, মনে একটা চুড়িদার পরে চলে যাই আর কি। তো ওই জন্য একটা কুর্তি কিনেছি মিশো থেকে, তো চলো দেখাবো। তার আগে বাচ্চাদের গুলোই শেয়ার করবো, কারণ বাচ্চাদের গুলোই দেখাবো।
তার আগে বাচ্চাদের জামাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর বাড়ির যে খুদের সদস্য, একদম খুদে মানুষটাকে দিয়ে শেয়ার করবো, যার জন্য কেনা হয়েছে। তো চলো, আর আমার তিন কন্যার জন্য সব থেকে এবার একটা স্পেশাল জিনিস হচ্ছে আর কি সারপ্রাইজ দিন, একই জামা তিন কন্যার জন্য, খালি সাইজের একটু এদিক ওদিক কেনা হয়েছে। অন্য প্রত্যেক বছর আলাদা আলাদা থেকে কেনা হয়, আর অন্য বাড়ি শ্রীরামপুর গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে যায়, কিনি সমস্ত দেখে শুনে, বা আমি আমার ননদ গিয়ে কিনে আনি। আর এবারে তোমাদের দাদাভাইয়ের সময় পাইনি, আর ও তো সময় পাবেই না, আমাদের রিভুকে নিয়ে তো এখন থাকবে ও। আর ওই জন্য আমাদের এখানে যে বাজারের দোকান, যেখান থেকে প্রতি বছর সবসময় কেনাকাটা শুরু সব কিছু লেনদেন হয়, তার কাছ থেকেই নেওয়া হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ লেখাই আছে ভারতীয় বস্ত্রালয় বড়ার বাজার। তো এখান থেকেই নিয়েছি কটা দিন হয়েই গেল। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ পুজো আর বেশি দেরি নেই। তো এই দেখো, দাঁড়াও, এই যে আমাদের বাড়ির খুদে সদস্য, আমি সবকটাকে বার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে পুজোর কেনাকাটা। তো এই কটাই চলো তোমাদের আস্তে আস্তে আমি শেয়ার করি সমস্ত কিছু। তো এই যে হচ্ছে আমাদের রিভিউ জন্যে, রিভু বাবুর জন্য এই জামাটা নেওয়া হয়েছে। এই যে আমি সবটার খুলছি না, এই দেখো, এই যে এই জামাটা নেওয়া হয়েছে ওর জন্যে। তো ভালো লাগছে। আর যেহেতু বাচ্চা, তো যা পরবে তাই ভালো লাগবে। আর এইসব জামাগুলো এত নরম, বাচ্চাদের পরলে একদম কি বলবো, গায়ের সাথে একদম কুচু কুচু একদম। আর এই একটা নেওয়া হয়েছে, এই কালারটা মিষ্টি কালার, একই মিষ্টি কালার, এই যে রিভুর জন্য। যেহেতু ওর এই মোটে দেড় মাস এখনো হয়নি, 1 মাস 10 দিনের মতো হচ্ছে বয়স। তো এইটা, ওটা একটু বড়, আর ওটা এটা একদম সেম সেম। আর তো চলো আমার তিন কন্যার জন্য জামা, তো কি নেবো কি নেবো দোকানে গিয়ে ভাবছিলাম, অনেক চিন্তা ভাবনা করেই নেয়া। তো এই যে তিন কন্যার জন্য জামা, হাতা কাটা মনে হচ্ছে, হ্যাঁ হাত কাটা। এই যে আমার তিন কন্যা, আমার সোনা পাখির জন্য, আমার সোনা মায়ের জন্য। এই যে এটা একদম এইখান অবধি যাবে। এই যে তিনজনের জন্য একই নিয়েছি এবারে, এটাও সেম সাইজ। এই দেখো, এটা মনে হচ্ছে একটু বড় হবে, এটা 20, এটা 22, ও এটা 20, এটা 22, এক সাইজ ছোট বড় আছে। আর এটা হচ্ছে আমার বড়টার জন্য, এটা কত? 26, 26, 30। এই যে তিন কন্যার তিনটে, একটা, এই একটা আর এই একটা। একজনের বয়স 2 বছর 3 মাস, একজনের বয়স 2 বছর 8 মাস, আর একজনের বয়স 6 বছর, 6.5 বছর। তো তাই জন্য তিনজনের জন্য তিন রকমের নিইনি, একই রকমের নিয়েছি, খালি বয়সের এদিক ওদিক ফারাক। তো চলো আমি এখন এখানে রাখি, পরে ভাঁজ করবো। এই যে তো ভালো লাগছে, আর কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট, নরম একদম, তো ওই কারণে নিলাম। কারণ বাচ্চাদের যেমনই জিনিস পরাও গরমে বা যাই হোক, সফট এবং নরম হলে বাচ্চাদের এটা সুবিধা হয়, পরতে সুবিধা, নাহলে গায়ে দেবে, ফুঁকবে, কুটকুট করবে, আমার ভালো লাগবে না। ওহ, আমার সর্দি করে গেছে এখন। আর এটা তো কম্পালসারি আমার শাশুর জন্য, সায়া ব্লাউজ পেটিকোট এর সাথে। আর শাশুকে এবারে সেরকম ভালো দামি শাড়ি দেওয়া হয়নি, তাও এটা হ্যান্ডলুমের মধ্যে নেওয়া হয়েছে। পাড়টা কি সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে পাড়টা দেখো একটা ডিজাইন করা আছে, তো ভালো লাগছে কালারটা। যেহেতু শাশু একটু কমলা ঘেঁষা বা একটু একটু সাধু সাধু কালার ঘেঁষাটা একটু পরতে ভালোবাসে, তো এইটাই নেওয়া হলো ও শাশুর জন্য। তো শাশুর জন্য এই কাপড়টাই নিলাম। এই যে খুব ভালো লাগছে। তো আমার কাপড়টা এক চান্সই দেখে পছন্দ হয়ে গেল, তো হ্যান্ডলুমেরই নিলাম, বেশি দামি এখন এবারে দিতে পারবো না বলেইছি আগে। তো শাশুড়ি আর এইটা নেওয়া হচ্ছে। তো কেমন হয়েছে জানিও, আর প্রত্যেকটা জিনিসই কেমন হয়েছে জানিও। ও কারণ মধ্যবিত্ত পরিবারের সমস্ত তো সবসময় দামি জিনিস দেওয়াটা হয়ে ওঠে না আর কি, তো যতটুকু পেরেছি না দিলেই নয়। আর এই দুটো ছাপা শাড়ি নেওয়া হয়েছে শাশুর জন্য, যেহেতু ষষ্ঠী আর অষ্টমীতে শাশু অঞ্জলি দেবে, অষ্টমীতে এটা অঞ্জলি দেবে, আর ষষ্ঠীতে যদি অঞ্জলি দেয় ওই জন্যে তো ছাপা পরেই দেয়। আমাদের এখানে যেহেতু বাড়ির পুজো হয়, আর তোমাদের তো যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা তো জানো যে আমাদের এখানে বাড়িরই পুজো হয়, বাট বাজারে পুজোটা হয় কি বাড়িতে হয় না। তো বাড়িতে পুজো হলে শাশুড় তাড়াহুড়ো করে ছাপাটা পরে একটু অঞ্জলি দেবে, ষষ্ঠীর অঞ্জলিটা। তো ওই কারণে এই দুটো ছাপা। আর পুজোর সময় নতুন নতুন শাড়ি না পরলে ভালো লাগে না, সে যাই কম দামেরই হোক না কেন, ছাপাও যদি নতুন নতুন পরে ভালো লাগে। তো এই শাড়িটা আর এই শাড়িটা, এই দুটো শাড়ি নেওয়া হয়েছে। যেহেতু শাশু এরকম কালার একটু পরতে ভালোবাসে, তো ওই কারণে খয়েরি খয়েরি আর এরকম নেওয়া হয়েছে এই দুটো। আর চল এবার আমারটা দেখাই, এক সাইড করি এগুলো। আর আমারটা তো মিশো থেকে এসছে, এখন এইটা সবাই অর্ডার করছে এই কুর্তিগুলো। বাবা কি শক্ত। এই যে প্যান্ট, ওড়না আর জামা। এই জামা, এই যে নেওয়া হয়েছে, এইগুলি কেনা। তো এই দেখো বন্ধুরা, তো আমাদের বাড়িতে তো একটা পুচকি সদস্য এসছে, পুচকু, পুচকি নয় পুচকু সদস্য।
তো রিভুর জন্য তো চারটে জামা নেওয়া হয়েছিল, অলরেডি দুটো তোমাদের দাদাভাই দিয়ে এসছে। মুখ দেখে তো জামা ফামা কিছু দেওয়া হয়নি, তো ওই কারণে দুটো জামা দিয়ে এসছে আর দুটো পুজোতে দেওয়া হবে।
তো তার জন্য এই যে জামাটা নেওয়া হয়েছে, কি ভালো লাগছে না পুচকু সদস্য।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও জামাগুলো। যেহেতু বাচ্চা আর গরমে এখন সেরকমই গরম আছে, ঠান্ডা পড়েনি, তো ওই কারণেই বাটি প্রিন্টের ছাপা আর এই কাজের দড়ি বাঁধা জামাটাই ওর জন্য নেওয়া হয়েছে।
আর এই একটা ওই ওই উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। আর এই একটা কি ভালো না পুচকু সদস্যর জামা,
আশা করি তোমাদের জামাগুলো ভালো লেগেছে। কোনটা ভালো লাগলো আর কোনটা ভালো লাগলো না অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা তো আমার কুচি সোনা বা একদম বাড়ির ছোট সদস্য রিভুর জামা দিয়ে ব্লগটা শেষ করছি।
কি ভালো লাগছে। তো দেখো তো কমেন্ট করে বলো যে কেমন লাগলো, ভালো হয়েছে না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।
আমার তো খুব ভালো লেগেছে এটা বাটি প্রিন্টের আর এটা এরকম।
Tata, bye bye.